চ্যানেল ক্রিয়েট করার পর আমাদেরকে সঠিকভাবে ভিডিও আপলোড দিতে হয়। যদি আমরা সঠিকভাবে ভিডিও আপলোড না দিতে পারি তাহলে কিন্তু চ্যানেলে কোনো প্রকার ভিউ আসবে না। সেজন্য আমরা কিভাবে সঠিকভাবে ভিডিও আপলোড দিতে পারি আজকে এই ভিডিওতে আমরা দেখব। যদি আপনি সঠিকভাবে ভিডিও আপলোড না দিতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে কোনো প্রকার ভিউ আসবে না। আর যদি ভিউই না আসে তাহলে আপনি কিভাবে ইনকাম করবেন? সেই জন্য সঠিকভাবে কিভাবে ভিডিও আপলোড দেওয়া যায় আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাহলে চলেন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
মোবাইল স্ক্রিনে আসার পর এখন আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। অবশ্যই আপনারা ক্রোম ব্রাউজার থেকে আপনাদের চ্যানেলটিতে ভিডিও আপলোড করবেন। তাহলে ক্রোম ব্রাউজারে আসার পর এখন আমরা চলে যাব এখান থেকে ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে আমরা চলে যাব, ইউটিউব স্টুডিও। তারপর এখান থেকে উপরে দেখেন ইউটিউব স্টুডিও লেখা আছে, এখান থেকে আমরা যাব। কোনো সময় আপনারা গুগল প্লে স্টোরে যে ইউটিউব স্টুডিও থাকে সেটা ডাউনলোড দিবেন না, এখান থেকে ভিডিও আপলোড দিবেন না, আপলোড দিবেন অবশ্যই আপনারা ক্রোম ব্রাউজার থেকে। ক্রোম ব্রাউজারে গিয়ে তারপর ভিডিও আপলোড দিবেন। তাহলে ক্রোম ব্রাউজার আমরা ইউটিউব স্টুডিওতে আসার জন্য আমরা এটাকে ডেস্কটপ মোড করে নেব। ওই যে উপরে এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার দেখেন এখানে লেখা আছে ডেস্কটপ সাইট, এটাতে টিক মার্ক দিয়ে দিবেন। তাহলে আমরা ডেস্কটপ থেকে যেভাবে ভিডিও আপলোড করি ঠিক এইভাবে এখান থেকে আপলোড দেওয়া যাবে। তাহলে এখন আমাদের এটা ডেস্কটপ মোড হয়ে গেল। তাহলে ডেস্কটপ মোড হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে উপরে যে ইউটিউব স্টুডিও, ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পর এখন আমরা চলে আসলাম ইউটিউব স্টুডিওর। ইউটিউব স্টুডিওতে আসার পর আমরা এখন এখান থেকে ভিডিও আপলোড দিব। এখান থেকে আমরা দুইভাবে ভিডিও আপলোড দিতে পারবো এবং কিভাবে ভিডিও আপলোড দিব সেটাও আপনাদেরকে দেখাবো। দেখেন আমরা যে চ্যানেলটা করলাম ওই চ্যানেলটাতে কিন্তু আসলাম, উপরে দেখেন চ্যানেল লোগো আছে, তারপর আপলোড ভিডিও, এখান থেকে আপলোড দিতে পারবো। আবার এই যে এখানে দেখেন ক্রিয়েট, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে আপলোড ভিডিও একটা অপশন আসবে, এখান থেকেও আমরা আপলোড দিতে পারবো। আপনারা যে কোনো এক জায়গা থেকে ভিডিও আপলোড দিলেই হবে। তাহলে আমরা যে কোনো একটা জায়গাতে ক্লিক দিই, আপলোড ভিডিও। আমরা এই ফাইলের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে নিয়ে যাবে গ্যালারিতে। এই যে মিডিয়া ফ্রেকার, মিডিয়া ফ্রেকারে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের ভিডিওটা যে গ্যালারিতে আছে ওই গ্যালারিতে গিয়ে আমরা ভিডিওটা সিলেকশন করে দিব। এখান থেকে সিলেকশন করার দেওয়ার পরে আমাদেরটা অটোমেটিক আপলোড হওয়া শুরু হবে। আমরা এখান থেকে টিক মার্কটা দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে ভিডিও আপলোড হবে, এখন ধীরে ধীরে ভিডিও আপলোড হবে। যদি আপনার নেট স্পিড ভালো থাকে তাহলে তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে। দেখেন আমরা আপলোড দিতেছি। এখন আমরা এখানে দিব টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল, তারপর প্লেলিস্ট, এখান থেকে সব কিছু দিব।
তারপর এই অপশনটাতে আমরা সিলেক্ট করব। অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো পরবর্তীতে। এখন আমরা নিচে যাই, এখান থেকে দিতে পারবেন ট্যাগ। অবশ্যই ট্যাগ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় এই ইউটিউব ভিডিও আপলোডের জন্য। ট্যাগ দিব, তারপর এখান থেকে ল্যাঙ্গুয়েজ দিব, তারপর এখান থেকে আমরা রেকর্ডিং টাইম অ্যান্ড লোকেশনটা দিব, তারপর এখান থেকে লাইসেন্স কি দিব কিনা সেটাও আমরা এখান থেকে সিলেক্ট করব। তারপর এখান থেকে আমরা ভিডিওর ক্যাটাগরি দিব, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। ক্যাটাগরিটা আমরা সিলেক্ট করব। অবশ্যই আমি ধীরে ধীরে দেখাবো, আমি আগে আপনাদেরকে এগুলো একটু বুঝিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে কমেন্ট অফ অন কোনটা দিব সেটা এখান থেকে সিলেক্ট করব। দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট দিব। তাহলে এখন আমরা সবগুলা ধীরে ধীরে দিই। আমরা এখন ভিডিও শুরুতে থাম্বনেল দিব। আমাদের ভিডিওটা দেখেন আপলোড হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আপলোড হয়ে গেছে, কারণ আমার নেট স্পিড একটু ভালো। তাহলে আমরা এখান থেকে টাইটেলটা দিব। আমি এগুলো আগে থেকে লিখে রাখছি, এখন আমরা টাইটেল দিব। অবশ্যই এগুলো আপনারা সব গুছিয়ে লিখে রাখবেন, তারপর এখান থেকে দিবেন, কারণ আমি এগুলা গুছিয়ে লিখে রাখছি আগেই, যেন ভিডিওটা লং না হয়, সেজন্য এখানে গুছিয়ে লিখে রাখলাম। তাহলে আমরা এখান থেকে টাইটেল দিলাম, এখন ডেসক্রিপশনটা দিব। ডেসক্রিপশনটা এখান থেকে আমি কপি করে আনবো। এগুলো কিন্তু আমি অনেক সময় নিয়ে তারপরে এগুলো কিন্তু রাখছি। এখানে কারোটা কপি করবেন না, কোনো সময় কারোটা কপি করবেন না, নিজের মতো করে গুছিয়ে তারপর লিখবেন এখানে। তাহলে এখান থেকে আমরা ডেসক্রিপশনটা দিয়ে দিই। ডেসক্রিপশনটা দেওয়ার পর আমরা এখান থেকে অন্য থাম্বনেল ওইগুলো দিব ধীরে ধীরে। তাহলে এখান থেকে এটা কপি করলাম, কপি করে আমরা এখানে পেস্ট করে দিব। তাহলে এখান থেকে আমরা এটা পেস্ট করে দিলাম। এখন আমাদের টাইটেল দেওয়া শেষ, ডেসক্রিপশন দেওয়া শেষ। এখন আমরা দিব থাম্বনেল। অবশ্যই এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, থাম্বনেলটা আপনারা খুবই ভালোভাবে ডিজাইন করবেন। এটা কিন্তু আমি মোবাইল দিয়ে ডিজাইন করছি। আপনাদের যদি এরকম থাম্বনেল প্রয়োজন হয় বা করতে চান, মোবাইল দিয়ে কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো, কমেন্টে অবশ্যই জানাবেন। যদি এরকম থাম্বনেল আপনারা বানাতে চান, এটা মোবাইল দিয়ে কোনো প্রকার ফটোশপ ইউজ করি নাই, একদম সম্পূর্ণ মোবাইল অ্যাপস দিয়ে আমি কিন্তু এটা তৈরি করেছি। আর থাম্বনেলটা কেমন হয়েছে এটাও কমেন্টে আমাকে জানিয়ে দিবেন যে থাম্বনেলটা কীরকম হয়েছে। তারপর আমরা এই থাম্বনেলটা ভিডিওর এতে দিয়ে দিব, থাম্বনেলে দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে একটা প্লে লিস্ট তৈরি করবো। এই দেখেন প্লে লিস্ট, এখান থেকে আপনি অনেকগুলো তো ভিডিও দিবেন, সেই জন্য আপনারা অবশ্যই প্লে লিস্ট করে রাখবেন। যদি ইউটিউবের জন্য দেন ইউটিউব, ফেসবুক, মানে আপনি যে প্লে লিস্ট করতে চান এখান থেকে প্লে লিস্ট দেওয়ার পর এখানে দেখেন আমি নাম দিয়ে দিলাম, প্লে লিস্টের অবশ্যই একটা নাম দিয়ে দিবেন। তাহলে এখান থেকে আমি নামটা দিয়ে দিলাম ইউটিউব প্লে লিস্ট বা ইউটিউব টিউটোরিয়াল। তাহলে এখান থেকে দেওয়ার পর এখান থেকে আমরা এটা ক্রিয়েট করে দিব। আমরা প্লেলিস্ট তৈরি করে দেওয়ার পর এখানে ক্রিয়েট করে দিলাম। ক্রিয়েট করার পর আমরা এখান থেকে সিলেক্ট করব কোন প্লেলিস্টে রাখবো। দেওয়ার পর এখানে আমরা এই যে ডান অপশন, এই ডান অপশনে ক্লিক করে দিব। তাহলে আমাদের এটা হয়ে গেল। দেখেন এখানে লেখা আছে যদি আপনি শিশুদের জন্য তৈরি করেন তাহলে ইয়েস দিবেন, আর যদি শিশুদের জন্য ভিডিওটি না হয় তাহলে এখানে নো দিবেন। অবশ্যই এটা কিন্তু সুন্দরভাবে দিতে হবে, না দিলে কিন্তু আপনার এখানে অনেক সময় রেস্ট্রিকশন চলে আসবে। অবশ্যই এটা গুরুত্ব সহ দিবেন। তারপর শোমরে ক্লিক করব। শোমরে ক্লিক করলে আমরা অনেক অপশন পাবো। অপশনগুলোতে আমরা দেখি, আমরা যদি নিচে চলে যাই তাহলে তাহলে আরও অপশন দেখতে পারবো। তাহলে আমরা নিচে চলে আসলাম। এখন এখানে দেখেন লেখা আছে ট্যাগ, এটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা।
আমাদেরকে ট্যাগ সঠিকভাবে প্রয়োগ করতে হবে। যদি সঠিক ট্যাগ না দিই তাহলে কিন্তু আমাদের চ্যানেলে ভিউ আসবে না, কোনো প্রকার ভিডিওতে ভিউ আসবে না। সেজন্য ট্যাগ কীভাবে অ্যানালাইসিস করবেন সেটাও আমার চ্যানেলে পেয়ে যাবেন। কারণ যদি আপনি এসইও ভালোভাবে না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে কোনো প্রকার ভিউ আসবে না, ভিডিওতে কোনো প্রকার ভিউ আসবে না। সেজন্য ট্যাগ খুবই গুরুত্বপূর্ণ। আমরা ট্যাগ আগেই এখানে লিখে রাখলাম নোটপ্যাডে, এই জন্য এখান থেকে আমরা ট্যাগগুলো কপি করে তারপর ইউটিউব স্টুডিও গিয়ে সেটা পেস্ট করে দিব। অবশ্যই ট্যাগগুলো আপনি অ্যানালাইসিস করে তারপর ট্যাগ দিবেন, কারণ ট্যাগ যদি ভালোভাবে না দেন তাহলে কিন্তু চ্যানেলে কোনো প্রকার ভিউ আসবে না, আপনি ভিডিওতে কোনো প্রকার ভিউ আসবে না। তাহলে আমরা এখান থেকে ট্যাগগুলো কপি করলাম, ট্যাগগুলো কপি করে এখানে পেস্ট করে দিব। আমরা নোটপ্যাড থেকে যেগুলো কপি করলাম এখন এগুলো পেস্ট করে দিব এখানে। আপনারা পেস্ট করে দিয়ে তারপর এখান থেকে আপনারা ম্যানুয়ালিও টাইপিং করতে পারবেন। যেমন এখানে আমি ম্যানুয়ালি টাইপিং করি, যেমন ম্যানুয়ালি ইউটিউব লিখলাম, লেখার পর এখান থেকে আমরা যে নেক্সট অপশন এটাতে দিলেই আমাদের ট্যাগগুলো কিন্তু এখানে বসে যাবে। আর আপনি যদি কোথাও থেকে কপি করে আনেন তাহলে এখান থেকে পেস্ট করে দিবেন, তাহলে সবগুলো এখানে বসে যাবে। অবশ্যই ট্যাগগুলো দেওয়ার পর যদি নোটপ্যাডে দেন তাহলে অবশ্যই কমা দিবেন, দিয়ে দিয়ে আপনি কিওয়ার্ডগুলো বসাবেন। তারপর এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব, রেকর্ডিং টাইম সিলেক্ট করব। এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিব, আমরা কোন ল্যাঙ্গুয়েজ ভিডিও করতেছি সেটা এখান থেকে সিলেক্ট করে দিব। অবশ্যই আমি এটা বাংলা দিয়ে দিলাম। তারপর এখানে রেকর্ডিং ডেটটা দিতে হবে, আপনি যেদিন ভিডিওটা তৈরি করবেন সেটা ডেট এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি লোকেশন দিতে পারেন, যদি বাংলাদেশ থেকে করে বাংলাদেশ, যদি ইন্ডিয়া থেকে করেন তাহলে ইন্ডিয়া। আপনি লোকেশনটা এখানে দিয়ে দিতে পারবেন। লোকেশনটা দেওয়ার পর আমরা চলে আসব ক্যাটাগরিতে। এখানেই কিন্তু আমাদের মেইন কাজ। ক্যাটাগরিতে আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন সেই ধরনের ক্যাটাগরি কিন্তু এখান থেকে দিতে হবে। সব ধরনের ক্যাটাগরি এখানে পাবেন, যেমন কমেডি, তারপর ট্রাভেল, তারপর গেমিং। যে ক্যাটাগরিতে আপনি ভিডিও করেন অবশ্যই সেই অনুসারে কিন্তু এখানে ক্যাটাগরি সিলেক্ট করবেন। যদি আপনি আপনার অনুযায়ী ক্যাটাগরি সিলেক্ট না করেন তাহলে কিন্তু চ্যানেলে ভিউ আসবে না। তারপর এখানে আসে আমরা কমেন্ট। আপনি যদি কমেন্ট অফ করে রাখতে চান তাহলে অফ করে দিতে পারবেন, আর যদি অন করে রাখতে চান তাহলে এখানে অন অপশনে ক্লিক করে রাখতে পারেন। তারপর আমরা এখানে যদি ভিডিওতে লাইক শো করাতে চাই তাহলে এখানে শো, আর যদি ভিডিওতে কোনো প্রকার লাইক শো করাতে না চাই তাহলে এখানে আমরা এটা টিকমার্ক তুলে দিব। তারপর এখান থেকে আমাদের মোটামুটি ক্লাস প্রায় শেষ। তারপর আমরা এখান থেকে এই যে নেক্সট অপশন, এই নেক্সট অপশনে ক্লিক করলে আমরা পরবর্তীতে চলে আসব। এখন চলে আসলাম আমরা ভিডিও এলিমেন্ট, এই অপশনে আসলাম। এখান থেকে আমরা দেখেন যে অ্যাড সাবটাইটেল, যেমন দেখেন অনেকে ভিডিও নিচ্ছে ইংলিশ টাইটেল থাকে, ওইগুলো যদি দিতে চান তাহলে এখান থেকে আপনি অ্যাড অপশনে করে দিয়ে দিতে পারেন। আপনি যদি সাবটাইটেল ভিডিওতে দিতে চান তাহলে এখান থেকে খুব সহজে সাবটাইটেলটা দিয়ে দিতে পারবেন। তারপরে এখান থেকে আমরা অ্যাড কার্ড দিব।
অ্যাড কার্ড অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওতে যে I button বলা হয় অনেক সময়, যে আই বাটনে অনেক সময় ভিডিও শো করে যে আপনার পরবর্তী ভিডিও এটাতে ক্লিক করলে কি আসবে, আমরা এখান থেকে I card click করে সিলেক্ট করে দিতে পারবো। এই দেখেন আমি I card কীভাবে সিলেক্ট করি। এখানে দেখেন একটি কার্সর, এটাতে যদি একটা টান দিই তাহলে কিন্তু এটা আপনার সরবে, মানে এখান থেকে নড়বে। আপনি এটা যেদিকে রাখতে চান ওইটাকে টাইমে রাখতে পারবেন। আপনি যে টাইমে রাখতে চান ওই টাইমে রেখে যদি আমরা এখানে ভিডিও অপশন আছে একটা, ভিডিও অপশনে আমরা ক্লিক করব। এটা অবশ্যই আপনি আপনার টাইম অনুসারে দেওয়ার পর ভিডিওতে ক্লিক করার পর আপনি কোন ভিডিওটা এই টাইমের মধ্যে রাখতে চান, যদি কোনো ভিউয়ার আপনার চ্যানেলে বা ভিডিওটি দেখে তাহলে এই টাইমের মধ্যে আপনার আই বাটনে একটি অপশন আসবে। আমাদের আই বাটনে যেভাবে শো করে মূলত এখানে আমাদের আই বাটনে একটা ভিডিও সিলেক্ট করে দিলাম। এখানে আপনি প্লেলিস্টও দিতে পারবেন, ভিডিও দিতে পারবেন। দেওয়ার পর এখান থেকে আমরা এটা সেভ করে দিব। এখানে সেভ করে দেওয়ার পর আমাদের অ্যাড কার্ড অ্যাড হয়ে গেল। এখন আমরা মোটামুটি এই এলিমেন্টের কাজ শেষ। তারপর আমরা এখান থেকে নেক্সট যে অপশন এটাতে ক্লিক করব। নেক্সট অপশনের পর আমাদের ভিডিওটা দেখেন একদম কপিরাইট, কোনো প্রকার কপিরাইট নেই। এখানে দেখেন একটা গ্রিন সিগন্যাল আসলো, তার মানে আমার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট নেই। নিঃসন্দেহে আমরা এখান থেকে নেক্সট অপশন দিয়ে দিব, কারণ যেহেতু আমার নিজের কন্টেন্ট সেজন্য এখানে কপিরাইট নেই। তারপর এখানে চলে আসলাম আমরা ভিজিবিলিটি, এখান থেকে আমরা ভিডিওটা পাবলিশ করার শেষ অপশন। এখান থেকে আমরা যে অপশনগুলো দেখব, এখানে প্রাইভেট অপশন আছে, তারপর এখান থেকে পাবলিক অপশন, তারপর এখান থেকে আনলিস্টেড অপশন। আমরা যদি এখানে দেখেন প্রাইভেট অপশন যদি সিলেক্ট করি তাহলে কিন্তু এটা ভিডিওটা প্রাইভেট থাকবে। যদি আনলিস্টেড থাকে তাহলে এটা কোনো লিস্টেড হবে না, আনলিস্টেড থাকবে। তারপর পাবলিক করলে সরাসরি এটা পাবলিক হয়ে যাবে, মানে এটা সরাসরি পোস্ট হয়ে যাবে। কিন্তু আমরা নতুন অবস্থায় কেন, আপনি যদি পুরনো হয়ে যান তাহলে ভিডিওটা সবসময় আনলিস্টেড অবস্থায় রাখবেন, সরাসরি পাবলিক করবেন না। আমরা এখান থেকে যদি ওটা শিডিউল করে দিতে চাই, যেমন ধরেন আজকে ভিডিও করছেন, আপনি ভিডিওটা 5 দিন পরে পাবলিশ হবে, তাহলে এখান থেকে আপনি টাইম এবং ডেট অনুসারে এখান থেকে দিয়ে দিতে পারবেন। তাহলে আজকে ভিডিও কমপ্লিট করে রাখলাম, 5 দিন পরে অটোমেটিক এটা পাবলিশ হয়ে যাবে। আপনি যখন টাইম যে টাইমে দিবেন অথবা যে ডেটে দিবেন সেই ডেট অনুসারে কিন্তু এটা পাবলিশ হয়ে যাবে। আপনারা যদি ব্যস্ততার কারণে ভিডিও তৈরি করে পাবলিশ করার সময় না পান তাহলে এটা আপনারা শিডিউলে টাইম সিলেক্ট করে দিতে পারবেন। আমি এখান থেকে একটা টাইম সিলেক্ট করতেছি, এখান থেকে আমি একটা টাইম সিলেক্ট করলাম, আমি যে টাইমে ভিডিও আপলোড দিই ওই টাইমটা এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এখান থেকে ভিডিওটা শিডিউল করে দিলাম। আপনি চাইলে এখানে আনলিস্টেড, প্রাইভেট যে কোনোভাবে রাখতে পারেন, তবে নতুন অবস্থায় কোনো সময় পাবলিক করবে না। তারপর এখান থেকে আমরা শিডিউল করে দিলাম, তাহলে ভিডিওটা এই টাইম অনুসারে অটোমেটিক এটা পাবলিশ হয়ে যাবে। আপনি কোনো প্রকার পাবলিক বা কোনো প্রকার কাজ করতে হবে না, অটোমেটিক এটা পাবলিশ হয়ে যাবে।
আমরা স্টুডিওর কন্টেন্টে চলে আসলাম। এখন দেখি আমরা যে ভিডিওটা করলাম, দেখেন এই টাইম অনুসারে কিন্তু এটা শিডিউল অবস্থায় আছে। আমরা যে ডেট দিলাম ওই ডেট অনুসারে কিন্তু এটা পাবলিশ হয়ে যাবে অটোমেটিক।
আশা করি ভিডিওটা বুঝতে পারছেন যে কিভাবে আমরা মোবাইল দিয়ে ভিডিও আপলোড দিব। আর যদি আপনি পিসি দিয়ে ভিডিও আপলোড করতে চান, যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি পিসি দিয়ে কীভাবে ভিডিও আপলোড দিই সেটা আপনাদেরকে দেখাবো। পরবর্তী কোনো প্রকার সমস্যা থাকলে বা ভিডিও আপলোড দিতে কোনো সমস্যা থাকলে বা ইউটিউব চ্যানেল নিয়ে কোনো প্রকার সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই রকম নিয়ে একটি ভিডিও আপলোড করব।